Hello guys, welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর এই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায় এসে গেছি, ঠিক ধরেছো, আমি এখন এসেছি বর্ধমান কুমারটুলিতে। হ্যাঁ, বর্ধমানে কুমারটুলি আছে যেখানে ঠাকুর তৈরি হয়। তো সামনেই আসছে সরস্বতী পুজো। তো এবার সরস্বতী পুজোতে ঠাকুরের কীরকম কী দাম না দাম এবং ঠাকুরের কতটা তৈরি হলো, মানে মূর্তি কতটা তৈরি হলো, তো সেসব ইনফরমেশান নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। আর তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অল করে দেবে, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মা সরস্বতী দেবী হচ্ছেন বিদ্যার দেবী, জ্ঞানের দেবী। তো সেই সরস্বতী পুজো আর বেশি দেরি নেই। তো সেই পুজোর জন্য মূর্তি বর্ধমান কুমারটুলিতে প্রায় অনেকটাই হয়ে গেছে, এখনও কিছু কিছু বাকি আছে, মানে মাটি দেওয়া হয়ে গেছে, এরপরে চুন সুরকি দিয়ে রং করা বাকি আছে। তো সেই রং করা হয়ে গেলেই মা সরস্বতী ঠাকুরের মূর্তি তৈরি হয়ে যাবে। এবং এই মূর্তিগুলি কীরকম কী দাম, এই মূর্তিগুলির দাম প্রায় 500 টাকা থেকে শুরু, এবং তোমরা যত টাকা দামে নিতে পারবে পেয়ে যাবে। আর এই কুমারটুলিটি বর্ধমান পার্কাস রোডের সামনেই বসে। পার্কাস রোডের সামনে যে সানা বিরিয়ানি আছে তার পাশ দিয়ে যে গলি আছে, তো সেই গলিতে ঢুকেই বাঁদিকেই দেখতে পাবে এইরকম মা সরস্বতীর মূর্তি। তো দেখো প্রত্যেকটি মূর্তি প্রায় তৈরি হয়ে গেছে, এখন এগুলো রোদে দেওয়া আছে। আমার রোদে মাটিটা শুকিয়ে গেলে তারপরে এর মধ্যে চুন দেওয়া হবে, চুন দেওয়া হয়ে গেলে তারপরে রং করা হবে, তারপরে একটা রূপ দেওয়া হবে, মায়ের রূপ, মাতৃরূপ, মা সরস্বতীর রূপ যাকে বলা হয়। আর তোমরা চাইলে এখান থেকে অর্ডারও করতে পারো বর্ধমানের এই কুমারটুলি থেকে। তো বর্ধমানে তোমরা যারা বাড়িতে সরস্বতী পুজো করবে, বাড়িতে করবে বা পাড়াতে করবে, এখানেই পুজো করো না কেন তোমাদেরকে তো মাতৃ প্রতিমা তো ধর কিনতে হবে। তো সেক্ষেত্রে তোমরা এখানে আসতে পারো, বর্ধমান পার্কাস রোডের সামনেই যে কুমারটুলি আছে সেখানে আসতে পারো। তো এখানে বিভিন্ন রকমের মাতৃ মূর্তি তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর মায়ের রূপ। এখন চাইলে তোমরা অর্ডার করতে পারো, মূর্তি তোমরা তৈরি হয়ে গিয়ে যথাসময়ে সেই মূর্তি পেয়েও যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে বর্ধমান পার্কাস রোড আছে, বর্ধমান পার্কাস রোডের সামনেই আছে এই কুমারটুলিটা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। তো গাইস, টাটা।